হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো L R N R Classes, সঙ্গে আমি সুকান্ত। আজকে আমি তোমাদের ক্লাস ফোরের আমাদের পরিবেশ এই বইটির চ্যাপ্টার নম্বর সাত জীবিকা ও সম্পদ এই চ্যাপ্টারটি পড়াবো। তো এই চ্যাপ্টারটি পড়তে গেলেই প্রথমেই তোমাকে জীবিকা এই সম্পর্কে জানতে হবে, অর্থাৎ এই জীবিকার ধরন কিসের ওপর নির্ভর করে। আমরা প্রত্যেকেই দেখেছি যে বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রকার কাজের অবস্থান লক্ষ্য করা যায়। কোথাও আমরা দেখতে পাই খুব ভালো কৃষিকাজ হচ্ছে, কোথাও আমরা দেখতে পাই খুব ভালো কলকারখানা অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল যে ডেভেলপমেন্ট এটা ঘটেছে। তো এটা কিসের ওপর নির্ভর করে জীবিকার ধরনটা? আমরা সবাই জানি যে আমাদের মালভূমি, সমভূমি এবং পর্বত, এই যে তিনটি ভূপ্রাকৃতিক অংশ, মূলত এই তিনটি ভূপ্রাকৃতিক অংশের জন্যই আমাদের এই জীবিকার ধরন পাল্টে যায়। যদি আমরা একটা উদাহরণ নিই তাহলে খুব ভালোভাবে তোমরা বুঝতে পারবে। যদি তোমরা দেখো পর্বত এলাকায়, অর্থাৎ যদি আমাদের পশ্চিমবঙ্গের নিরিখেই বলো, তাহলে আমরা দার্জিলিংকে ধরতে পারি। তো এই দার্জিলিংয়ে কোন জিনিসটা খুব ভালোভাবে গড়ে উঠেছে? সেটা গড়ে উঠেছে বলতে চা শিল্প এবং পর্যটন কেন্দ্র, এই দুটো খুব ভালোভাবে গড়ে উঠেছে। কিন্তু সেখানে কৃষিকাজটা খুব ভালোভাবে উন্নতি লাভ করতে পারেনি। কারণ কারণ একটাই, যে পর্বতা অংশে কোনোভাবেই অতি উন্নতভাবে কৃষিকাজ করা যাবে না সমভূমির তুলনায়। কারণ সমভূমিতে রয়েছে উর্বর মাটি, সমতল ভূমিভাগ, তার সাথে অনেক নদী, নদীর জল, এই সব নিয়ে সমভূমিতে এই জন্যই খুব ভালোভাবে এই কৃষিকাজ উন্নতি লাভ করতে পেরেছে, কিন্তু পর্বতে পারেনি। তো এই যে পর্বত, মালভূমি আর সমভূমির একটা ভূপ্রাকৃতিক অংশের যে পার্থক্য, সেটাই এই জীবিকার ধরনকে পাল্টে দেয়। এরপর দেখো পাহাড়ি অঞ্চলে মানুষের জীবিকা কী, এইভাবেই তোমাদেরকে পড়তে হবে যে পাহাড়ি অঞ্চলে মানুষের জীবিকা কী, তারপরে পড়বো মালভূমি অঞ্চলে, তারপর পড়বো সমভূমি অঞ্চল, এরপর আমরা যেগুলো পড়বো সেগুলো আদার্স, কিন্তু এইগুলো তোমাদের আগে ভালোভাবে পড়তে হবে। পাহাড়ি অঞ্চলে মানুষের জীবিকা কী কী, এই মাত্রই তোমাদের বললাম যে পশ্চিমবঙ্গের নিরিখে দেখতে গেলে আমরা দার্জিলিংকে পাই পার্বত্য অংশের মধ্যে।
এই জন্য যদি তোমরা দার্জিলিংকে খুব ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে পাহাড়ি অঞ্চল তথা দার্জিলিংয়ে বিভিন্ন প্রকার জীবিকা লক্ষ্য করা গেছে। যদি প্রথম প্রথম দিক দিয়ে আমরা ভালোভাবে লক্ষ্য করি তাহলে যেটা লক্ষ্য করা গেছে সেটা হচ্ছে চা। এই চা পাহাড়ের ঢাল বরাবর খুব ভালোভাবে উৎপাদন হয়। শুধু যে পাহাড়ি অঞ্চলে গড়ে ওঠার জন্য এই ঢাল বরাবর রয়েছে এটা নয়, কারণ চায়ের জন্য যে উপযুক্ত বৃষ্টিপাত, উপযুক্ত উষ্ণতা, উপযুক্ত আর্দ্রতা দরকার সেটা পাহাড়ি অঞ্চলে খুব ভালোভাবে আমরা পাই, যেটা সমভূমি অঞ্চলে আমরা পাই না। তার জন্য পাহাড়ি অঞ্চলে এই চা এটা খুব ভালোভাবে গড়ে উঠেছে। এবার এই চা কে কেন্দ্র করে আমরা দেখতে পাই যে অনেক মানুষ এর জীবিকা নির্ভর করছে। অনেক মানুষ চা গাছের পাতা তোলে, অনেক মানুষ সেই চা গাছের পাতা তোলার পর যে প্রসেসিংটা লক্ষ্য করা যায়, অর্থাৎ কলকারখানা অবধি, সেইটাতে অংশগ্রহণ করে। তো এইভাবেই এই চা কৃষিকাজে একটা মানুষ জড়িয়ে পড়ে। আরও যদি আমরা কৃষিকাজ লক্ষ্য করি তাহলে দেখতে পাবো স্কোয়াশ বলে এক কৃষিকাজ লক্ষ্য করা যায় পাহাড়ি অঞ্চলে। আর লক্ষ্য করা যায় প্রচুর বিভিন্ন প্রকার ফুলের সমাহার, অর্থাৎ ফুলের গাছ। তার সাথে লক্ষ্য করা যায় কমলালেবু, নাশপাতি, এই প্রকার গাছের সমাহার। তো এইগুলোকে কেন্দ্র করে মানুষের জীবিকা গড়ে ওঠে। এরপর যদি আমরা বলি পাহাড়ি অঞ্চলের সবথেকে বহুল প্রচলিত জীবিকাটা কি, সেটা হলো পর্যটন। এবার এটা কি যে আমরা সবাই জানি যে দার্জিলিং তথা পাহাড়ি এলাকায় একটা নির্দিষ্ট সময়ে অনেক মানুষের ভিড় জমে। কারণ একটাই যে পাহাড়, এই যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, এটাকে উপলব্ধি করার জন্য বিভিন্ন প্রান্তের মানুষ বছরের একটা নির্দিষ্ট সময়ে সেখানে জমায়েত হয়। তো এইটাকে কেন্দ্র করে পর্যটন শিল্প গড়ে ওঠে পাহাড়ি অঞ্চলে। এর মধ্যে কি কি পড়ে? এর মধ্যে পড়ে হোটেল। অর্থাৎ যখন অনেক মানুষ এই পাহাড়ি অঞ্চলে জমায়েত করবে তখন তাদের জন্য থাকার ব্যবস্থা করতে হবে। থাকার ব্যবস্থা হওয়ার জন্য হোটেল, এই হোটেল হচ্ছে পর্যটন শিল্পের মধ্যে পড়ে গেল। এরপর রয়েছে বিভিন্ন প্রকার রেস্টুরেন্ট, অর্থাৎ এবার আমরা খাবো, কোথায় পাবো খাবার, তার জন্য রয়েছে প্রচুর প্রকার রেস্টুরেন্ট। আর সেই রেস্টুরেন্ট মানুষের জীবিকাকে আরও সমৃদ্ধি করছে। আর এর সাথে জড়িয়ে রয়েছে কি? এর সাথে জড়িয়ে রয়েছে বিভিন্ন প্রকার যানবাহন, অর্থাৎ অনেক মানুষ একটা নির্দিষ্ট সময়ে ওই পাহাড়ি অঞ্চলে ভিড় করবে। এবার এই মানুষগুলো একটা নির্দিষ্ট মাধ্যমে সেই পাহাড়ি এলাকার সৌন্দর্যগুলোকে উপলব্ধি করতে যাবে। কিসের মাধ্যমে যাবে? যানবাহনের মধ্যে মাধ্যমে যাবে। তো এই যানবাহন এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ হলো টয় ট্রেন। এই টয় ট্রেন এও একটা পর্যটন শিল্পের মধ্যে পড়ে গেল। তাহলে এই টয় ট্রেন যে চালাবে তার জীবিকা নির্ভর করবে, এই টয় ট্রেনকে কেন্দ্র করে যে রুট সেটা নির্ভর করবে। তাছাড়াও রয়েছে বিভিন্ন এজেন্সি, অর্থাৎ যে এজেন্সিগুলো এই পর্যটন শিল্পকে ফোকাস করে, তাদের জীবিকাকে ফোকাস করে উন্নতি লাভ করেছে। তো এইগুলোই। আরও যদি আমরা দেখতে পাই যে পাহাড়ি অঞ্চলে প্রচুর প্রকার গাছ রয়েছে, সেই গাছের কাঠ রয়েছে, তাছাড়াও রয়েছে বিভিন্ন প্রকার গাছের ঔষধি গুণ, সেইগুলোকে মানুষ বিক্রি করে রাস্তার পাশে। এইভাবেই পাহাড়ি অঞ্চলের মানুষের জীবিকা গড়ে ওঠে। এবার দেখো মালভূমি এলাকার মানুষের জীবিকা। যদি আমরা পশ্চিমবঙ্গের নিরিখে দেখতে চাই তাহলে মালভূমি এলাকা বলতে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এই অংশগুলোকে বোঝায়, বা বর্ধমানের কিছুটা সাইড যেটা হচ্ছে দুর্গাপুর, আচ্ছা রানীগঞ্জ, এইগুলো মালভূমি এলাকার মধ্যে পড়ে। তো এখানে মানুষ কিভাবে তাদের জীবিকাকে উন্নতি লাভ করে সেটা হচ্ছে দুটোর মাধ্যমে। দুটোই খাদান, অর্থাৎ আমরা সবাই জানি যে পাথরের খাদান আর রয়েছে কয়লার খাদান। পাথরের খাদানে খাদানে যারা কাজ করে তারা একটা বিপুল পরিমাণ অংশ এই জীবিকার মধ্যে জড়িয়ে পড়ে। পাথরের খাদানে কাজ করা, পাথর কাটা, পাথর বয়ে নিয়ে যাওয়া, পাথর লোডিং আনলোডিং, এইগুলো। এরপর হচ্ছে কয়লা, অর্থাৎ কয়লার খাদান। কয়লার খাদানে কি কয়লা কালেক্ট করা, সেই কয়লাকে এবার নিকটবর্তী যে ফ্যাক্টরি রয়েছে সেখানে নিয়ে যাওয়া, একটা কলকারখানার একটা অংশ তৈরি হওয়া, সাথে রয়েছে কয়লার গুরুত্বপূর্ণ একটা ব্যবহার, বিদ্যুৎ উৎপাদন, সেই বিদ্যুৎ কেন্দ্রে। তো এইভাবেই এখানকার মানুষ এই জীবিকার সাথে জড়িয়ে পড়ে। খুব ভালোভাবে দুটো বললাম। লাস্ট হচ্ছে সমভূমি এলাকা। সমভূমি এলাকায় তেমন কিছু নাই। যদি তোমরা একটু দেখো যে আমরা আমাদের সমভূমি এলাকার মধ্যেই পড়ছি। তো এই সমভূমি এলাকায় কি কি হয়? সমভূমি এলাকায় একটা সমতল ভূমি লক্ষ্য করা যায়, নদী লক্ষ্য করা যায় প্রচুর পরিমাণে, তার জন্য এখানে কৃষিকাজ খুব ভালোভাবে গড়ে উঠেছে। দ্বিতীয়ত বিভিন্ন কলকারখানা, সাথে রয়েছে বিভিন্ন প্রকার ক্ষুদ্র এবং নাতি ক্ষুদ্র শিল্প, এবং আমরা যদি লক্ষ্য করি যে বিভিন্ন চাকরি, সার্ভিস, সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি, তো এইখানে এই সমভূমি এলাকার মধ্যেই গড়ে উঠেছে। তো এখানকার মানুষের জীবিকা এভাবেই গড়ে ওঠে।
বুঝতে পারলে নিশ্চয়ই। এবার দেখো যে সমভূমি, মালভূমি, পর্বত এই সমস্ত এলাকা তো পড়লাম। এবার পড়বো জঙ্গলের আশেপাশের মানুষের জীবিকা, অর্থাৎ যারা জঙ্গলের আশেপাশে থাকে তারা তাদের জীবন ধারণ কিভাবে সম্পন্ন করে। তো এইভাবে যদি আমরা দেখি তাহলে দেখব বিভিন্ন জঙ্গলমহল বা জলপাইগুড়ি যে সমস্ত এলাকায় প্রচণ্ড পরিমাণে বন বা জঙ্গলের সমাহার আমরা লক্ষ্য করতে পারি, সেখানকার মানুষেরা চারপাশে অবস্থান করে এবং বন থেকে কাঠ সংগ্রহ করে। সেই কাঠ দুরকমভাবে তারা ইউজ করে, প্রথম জ্বালানি হিসাবে, আর দ্বিতীয়ত হচ্ছে সেই কাঠকে তারা বাজারে বিক্রি করে, ঠিক আছে। তো এইভাবে যে সমস্ত কাঠ চেরাই কলকারখানা বা বিভিন্ন অংশ রয়েছে সেখানেও তারা কাজ করে। এছাড়াও জঙ্গল থেকে তারা মধু সংগ্রহ করে, বিভিন্ন বড় পাতা যেগুলো দিয়ে এই খাবার পাতা তৈরি হয়, যেমন শাল পাতা, তো এই পাতা সংগ্রহ করে, মধু সংগ্রহ করে। বিভিন্ন ঔষধি সম্পন্ন গাছ রয়েছে যেমন সিঙ্কোনা, সর্পগন্ধা, তো এই সমস্ত গাছের যে সমস্ত অংশ বিভিন্ন ঔষধি সম্পন্ন বা ঔষধি বা ঔষধ তৈরি করতে কাজে লাগে সেইগুলোকে তারা সংগ্রহ করে এবং বিভিন্ন জায়গায় তারা এগুলোকে বিক্রি করে। এইভাবেই তারা তাদের যে জীবন জীবন ধারণ সেটা সম্পন্ন করে। তো এটা হলো জঙ্গলের আশেপাশের মানুষের জীবিকা। এবার দেখো বিভিন্ন অংশ আমি লিখেছি এখানে। প্রথম হচ্ছে পুতুল তৈরি, তারপর মাটির কাজ, বাঁশের কাজ, শোলার কাজ এবং মুখোশ তৈরি। এরকমভাবেই তোমাদের পরস্পর দেয়া আছে। এই প্রথম পয়েন্টটা দেখো পুতুল তৈরি, যে এখনকার দিনে পুতুলের যে ব্যবহার সেটা অনেকটাই কমে গেছে। বাচ্চাদের যে পুতুলের প্রতি ভালোবাসা সেটাও অনেকটা কমে গেছে, কিন্তু আগেকার দিনে এই পুতুলের ব্যবহার অনেক ছিল। তালপাতার অংশ থেকে পুতুল বানানো হতো বা পুতুলের যে পা সেই ছোটোখাটো কাঠ থেকে বানানো হতো। এই পুতুলগুলো তৈরি করে খোলা বাজারে বেচা হতো এবং সেখান থেকে এই পুতুল বিক্রি করার পর এগুলো বাচ্চাদের কাছে যেত। এইভাবে যে এই পুতুলের যে পুতুল যারা মানে তৈরি করে প্লাস পুতুল যারা বেচে বা বিক্রি করে, এইভাবেই তাদের সংসার চলতো, এইগুলোই। এবার দেখো মাটির কাজ, তো মাটি অনেক রকম কাজ আছে। আমরা এই কিছুটা পিছিয়ে গেলে আমরা দেখতে পাবো যে আগেকার মানুষেরা এই কাঁচা মাটি, এই মাটি দিয়ে তারা বাড়িঘর নির্মাণ করতো, ঠিক আছে, বা এই মাটি দিয়ে তারা বিভিন্ন কারুকার্য করতো।
এখন এই মাটির অংশতে তারা কি করে, একটু আধুনিকতার ছোঁয়া দিয়ে যেটাকে কি করে না কলসি, হাঁড়ি এ সমস্ত কিছু বানায়, ঠিক আছে। তো এইগুলোই যে প্রথমে তারা এই মাটিকে দিয়ে বাড়িঘর বানাতো, কিন্তু এখন কিছুটা উন্নতি হওয়ায় এই মাটিকে পুড়িয়ে তারা কলসি, হাঁড়ি এই সমস্ত কিছু বানায়, ঠিক আছে। ওই পুতুলের অংশে যে সমস্ত জিনিস তারা বানাতো সেগুলো হচ্ছে এইগুলো, যে লক্ষ্মীর যে পট, মানে পটচিত্র বা এইসব মনসা ঘট, এইগুলো যেগুলো তারা বানাতো, ঠিক আছে, এগুলো পুতুলের মধ্যে পড়ে। আর মাটির কাজ তো বললাম, প্রথমত বাড়ি বানানো আগেকার সময়ে, আর এখন সেটা পোড়া মাটির বিষয় হয়ে গেছে, অর্থাৎ ইট বানানো বা হাঁড়ি, কলসি, সরা, বিভিন্ন পাত্র এগুলোকে বানানোতে মাটির অনেক কাজ রয়েছে, ঠিক আছে। এবার দেখো বাঁশের কাজ। তো বাঁশ এটা তো তোমরা দেখতে পাবে বিভিন্ন মেলায় গেলে, সেই সমস্ত মেলাতে এই বাঁশের বিভিন্ন কারুকার্য সম্পন্ন জিনিস বিক্রি হয়। যেমন হচ্ছে বাঁশ দিয়ে বা বেত দিয়ে কি হয়, ঝুড়ি বানানো হয়, বিভিন্ন বাড়িতে ভালো লাগার জন্য যে সমস্ত সরঞ্জাম রাখা হয় সেইগুলো এই বাঁশ দিয়েই তৈরি, ঠিক আছে। বা বাঁশ বা বেতের যে বসার জায়গা হয়, ঠিক আছে, সেইগুলো যেগুলোকে বাঁশ বেতের মোড়া বলে, এইগুলো এই বাঁশের কাজ এই সমস্ত অংশে, ঝুড়ি, বসার জায়গা, এই সমস্ত, বা বাড়িঘর সাজানোতে এই বাঁশের উপকরণ কাজে লাগে। শোলার কাজ, তো শোলা এই এইগুলো এইগুলো মেনলি কোথায় ইউজ করা হয়, এইগুলো ইউজ করা হয় প্রতিমা নির্মাণে। অর্থাৎ যখন কোনো এক পুজো আসে, দুর্গা পুজো বা লক্ষ্মী পুজো, তো এই সময় এই প্রতিমা নির্মাণ করতে এই শোলা ব্যবহার করা হয়, ঠিক আছে। শোলার কাজ যারা করে তাদেরকে বলা হয় মালাকার, শোলার কাজ যারা করে তাদেরকে বলা হয় মালাকার। আর এই শোলার বিভিন্ন কাজ রয়েছে, প্রতিমা নির্মাণের কাজে এই শোলাকে ব্যবহার করা হয়, বা টোপর, টোপরের কাজে শোলাকে ব্যবহার করা হয়, এইগুলোতে, ঠিক আছে, এইগুলোতে শোলার প্রচুর ব্যবহার রয়েছে। এবার দেখো মুখোশ তৈরি, একটা পশ্চিমবঙ্গে একটা বিশেষ অংশে পুরুলিয়া বা বাঁকুড়া এই সমস্ত অংশে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, ঠিক আছে, একটা উৎসব হয় গাজন মেলা বলে। সেই উৎসবে এখানকার মানুষের একটা রীতি রয়েছে যে এখানকার মানুষ একটা মুখোশ পরে এক ধরনের বিশেষ নাচ অনুষ্ঠিত করে, যেটার নাম হচ্ছে ছৌ নাচ, ঠিক আছে, এই পুরুলিয়ার বাঁকুড়ার বিশেষ অংশে। তো এই ছৌ নাচ করতে গেলে একটা মুখোশ তারা পরে, এই মুখোশটা তৈরি হয় বিভিন্ন ছোটোখাটো উপাদান দিয়ে। আর এই পেশার সাথে যারা জড়িত থাকে তারা ওখানকার মানুষেরা এই মুখোশ তৈরির যে সমস্ত উপকরণ তারা তৈরি করে এবং এইগুলোকে তারা বাজারে বিক্রি করে। এটা পুরুলিয়ার বাঁকুড়ার অংশে লক্ষ্য করা যায়। এটা গেল পুতুল থেকে, মাটি থেকে, এগুলো গেল। এবার দেখো ডোগরা কি? ডোগরা হচ্ছে পিতল, মানে পিতলের তৈরি আসবাবপত্রকে বলা হয় ডোগরা। এটা হচ্ছে সংক্ষেপে। এবার যদি আমরা একটু ভালোভাবে বলি তাহলে হচ্ছে বর্ধমান বা বাঁকুড়ার মতো জায়গাতে কি করা হয় না, বিভিন্ন ছাঁচে পিতলকে গলিয়ে তার বিভিন্ন মূর্তিকে বানানো হয়। এইভাবেই তারা এক ধরনের বিশেষ মূর্তি বানায়, সেটা হচ্ছে ময়ূর মূর্তি, এটা পিতল দিয়ে বানানো। তো এই সমস্ত কিছু মানে যা কিছু পিতল দিয়ে তৈরি করা হয় এবং এর সাথে জড়িত থাকে সেটা হচ্ছে ডোগরা। এবার দেখো কর্মকার। কর্মকার কি? কর্মকার হচ্ছে যারা লোহা বা এই জাতীয় উপাদান তৈরি করতে থাকে তাদেরকে বলা হয় কর্মকার। বোঝা গেল? এবার দেখো অন্যান্য কাজ। অন্যান্য কাজ বলতে আমরা তো এতক্ষণ ধরে অনেক কাজ পড়লাম, পর্বত থেকে মালভূমি, মালভূমি থেকে সমভূমি, সমভূমি থেকে জঙ্গল এলাম, এরপরে ছোটোখাটো কাজগুলো পড়লাম, এগুলো তৈরিতে যারা লেগে থাকে এগুলো পড়লাম। এবার পড়বো অন্যান্য কাজ, মানে আরও অনেক কাজ আছে মানুষ করে, তো সেইগুলোর মধ্যে কিছু কিছু আমি বলছি মনে রাখার মতো। সেগুলো হচ্ছে এইগুলো যে আমরা মেঝেতে বা দেওয়ালেতে কি করি, বিভিন্ন চিত্র আঁকি। তো এই বিষয়ে যারা জড়িত থাকে তারা এই জীবিকার ওপর প্রচণ্ড পরিমাণে নির্ভর থাকে, ঠিক আছে। বা হাঁড়ি বা কলসির ওপর বিভিন্ন এক বিভিন্ন প্রকারের কি করা হয়, ছবি বা চিত্র অঙ্কন করা হয়। আমরা দেখেছি যে হাঁড়ি বা কলসির ওপর অনেক রকমের চিত্র অঙ্কন করা হয়। তো এই পেশার সাথে যারা জড়িত থাকে তারা এইভাবেই যে তাদের পেশাকে কি করে নির্ভর করে এইভাবে, মানে মেঝে বা দেওয়ালে আর চিত্র ফোটাতে বা আলপনার কাজে, এইগুলো বলতে পারি আমরা যে আলপনার কাজে, মেঝে বা দেওয়ালে চিত্র আঁকতে, হাঁড়ি বা কলসিতে পট চিত্র আঁকতে, এইগুলোতে আমরা পড়ছি অন্যান্য কাজের মধ্যে। এছাড়াও রয়েছে যারা দিন মানে কলকারখানায় কাজ করে, ঠিক আছে, প্রতিদিন যাওয়া আসা করে, কলকারখানায় কাজ করে, সেই রকমের মানুষ। বা আমরা বলতে পারি যারা মৎস্য অংশের সাথে জড়িত, অর্থাৎ মাছ ধরে বাজারে বিক্রি করে, এর সাথে জড়িত, এইগুলো এইগুলো হচ্ছে এই অন্যান্য কাজের মধ্যে পড়ছে। আশা করি এত দূর তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এবার দেখো ক্ষুদ্র শিল্প আর কুটির শিল্প কী। তো ক্ষুদ্র শিল্প আর কুটির শিল্প কিছুটা পার্থক্য রয়েছে কি না, যখন কোনো একটা বড় অংশে আমরা কিছু বেশি পরিমাণে উৎপাদন করছি বা কোয়ালিটি সম্পন্ন কোনো জিনিস উৎপাদন করছি, তখন সেটাকে আমরা ক্ষুদ্র শিল্প কুটির শিল্প কিছুই বলবো না, ঠিক আছে। কিন্তু কখন ক্ষুদ্র শিল্প বলবো আর কখন কুটির শিল্প বলবো সেটা বুঝে নাও। ক্ষুদ্র শিল্প কি? ক্ষুদ্র শিল্প হচ্ছে ছোটোখাটো কলকারখানার মধ্যে অল্প পরিমাণ যন্ত্রপাতি নিয়ে কিছু অল্প পরিমাণ শ্রমিক নিয়ে যখন আমরা কিছু উৎপাদন করব সেটাকে বলা হবে ক্ষুদ্র শিল্প। বোঝা গেল? তার মানে কলকারখানাটার এরিয়া অনেকটা কম হবে, এখানে যে যন্ত্রপাতি ইউজ করা হবে সেটাও অনেক অল্প, এখানে যে শ্রমিক দরকার সেটাও এখানে অনেক অল্প, সেইটাকে বলা হচ্ছে ক্ষুদ্র শিল্প। আর কুটির শিল্প কি? কুটির শিল্প হচ্ছে বাড়ির মধ্যে অল্প পরিমাণ জায়গায় গুটি কয়েক লোককে নিয়ে যে ছোটোখাটো পণ্য উৎপাদন করা হয় সেটাকে বলা হয় কুটির শিল্প। বোঝা গেল? নিশ্চয়ই বোঝা গেছে। এবার দেখো তাঁত, রেশম, মৃৎ, গালা এই সমস্ত শিল্প কোথায় কি বিখ্যাত, ঠিক আছে। তো এইগুলো দেখতে পাবে। প্রথম হচ্ছে এখান থেকেই বলি, ঠিক আছে, গালা থেকে, গালাতে গালা থেকে যদি আমরা বলি মালদা, ঠিক আছে, মালদা, বাঁকুড়া এই সমস্ত অংশে এই গালা এই খুবই বিখ্যাত, এই গালা শিল্প। এরপর দেখো যদি মৃৎশিল্প বলি, আমরা সবাই জানি মৃৎশিল্প কলকাতার কুমোরটুলি, ঠিক আছে, কলকাতার কুমোরটুলি রয়েছে, কৃষ্ণনগর রয়েছে, ঠিক আছে, কৃষ্ণনগর, কলকাতার কুমোরটুলি, এখানে মৃৎশিল্প মানে মাটির যে সরঞ্জাম তৈরি, এই মৃৎশিল্প। এরপর দেখো রেশম শিল্প আর তাঁত শিল্প। রেশম শিল্প কোথায়, তাঁত শিল্প কোথায়? তাঁত শিল্প হচ্ছে নবদ্বীপে আছে, ঠিক আছে, এই নবদ্বীপে তাঁত আছে। প্লাস রেশম শিল্প যদি আমরা বলি মুর্শিদাবাদে আছে। এইগুলো তাঁত হচ্ছে নবদ্বীপ, রেশম হচ্ছে মুর্শিদাবাদ, মৃৎ হচ্ছে কুমোরটুলি, কৃষ্ণনগর, গালা হচ্ছে মালদা, বাঁকুড়া, এই সমস্ত অংশে এই শিল্পগুলি খুবই বিখ্যাত, ঠিক আছে। এবার দেখো চিত্তরঞ্জন বিখ্যাত হওয়ার কারণ কি? এতক্ষণ ধরে আমরা পড়লাম বিভিন্ন জায়গার বিভিন্ন রকম কাজের সম্বন্ধে। এবার পড়বো চিত্তরঞ্জন এই অঞ্চলটা কেন বিখ্যাত বা এখানে কি ধরনের কাজ হতো আর এখনও হয় এরকম চিত্তরঞ্জন। এই চিত্তরঞ্জন মূলত রেল ইঞ্জিন তৈরির কাজের জন্য বিখ্যাত একটা অংশ চিত্তরঞ্জন। এখানে রেল ইঞ্জিন তৈরি হতো, তাছাড়াও এখানে ছোট বড় যন্ত্রপাতি তৈরি হয়, ঠিক আছে, ছোট বড় যন্ত্রপাতি প্লাস রেল ইঞ্জিন। আর কি রয়েছে? আর হচ্ছে মোটর গাড়ির বিভিন্ন যন্ত্রপাতি, ঠিক আছে, জাহাজ নির্মাণের বিভিন্ন যন্ত্রপাতি এই চিত্তরঞ্জনে কি তৈরি হতো, তাই চিত্তরঞ্জন বিখ্যাত, ঠিক আছে। তো কি কি বললাম? পাঁচটা পয়েন্ট বললাম। একটা হচ্ছে কি, একটা হচ্ছে রেল ইঞ্জিন তৈরি করতে, আর কি বললাম মোটর গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ নির্মাণে, জাহাজের বিভিন্ন যন্ত্রাংশ নির্মাণে, আর আর ওই লাস্টে যেটা তোমাদের বললাম, ঠিক আছে।
তো এবার হচ্ছে বেতের উপকরণ। বেতের উপকরণ কি? বেত ব্যাপার হচ্ছে, বেত আমি কিছুক্ষণ আগেই তোমাদের বললাম বাঁশের সাথে, যে বেতের সবথেকে ভালো কি হয়, বেতের সবথেকে ভালো হয় বসার জায়গা, ঠিক আছে, যেখানে আমরা বসি, চেয়ার টেবিল, সেইগুলো এই বেত দিয়ে বানানো হয়। এবার বেতের কিছু সমস্যা রয়েছে যে একটা বেতকে কখন বাঁকানো যাবে বা কতটা সরু করতে হবে বা কতটা পরিমাণে বাঁকাতে হবে যাতে করে সেটা না ভেঙে যায়, এইগুলো হচ্ছে ব্যাপার। যে একটা বেত কতটা সরু হতে হবে, তারপর সেই বেতটাকে বাঁকানো যাবে এবং সেই বাঁকানোর পর যাতে না ভেঙে যায় সেটাও দেখতে হবে, ঠিক আছে। তাছাড়াও আমরা আরও দেখি যে একটা একটা কাঁচা বেতকে কতটা পরিমাণ আগুনের মধ্যে ধরে রাখতে হবে যাতে করে সেটা বেঁকেও যায় অথচ ভেঙে না যায়। তো এইগুলোই হচ্ছে বেতের বিভিন্ন অংশ। যে আর বেতের কী কী ভালো হয় বললাম তোমাদের, চেয়ার টেবিল, ঠিক আছে। এবার হচ্ছে পটচিত্র। পটচিত্র কিছুক্ষণ আগেই তোমাদের বললাম যে মেঝে বা দেওয়ালে বিভিন্ন কারুকার্য, ঠিক আছে, বা বিভিন্ন অংশে আলপনা দেওয়া, এই এইগুলো যারা করে, ঠিক আছে, এইগুলো যারা করে বা এই যে চিত্র সম্পর্কিত যে সমস্ত অংশ সেগুলো হচ্ছে পটচিত্র। মেঝে বা দেওয়ালে বিভিন্ন চিত্র আঁকা বা আলপনার অংশবিশেষ হলোই পটচিত্র। লাস্টে তোমাদের যে টপিকটা রয়েছে নানা ধরনের লোকগান। এই নানা ধরনের লোকগানের প্রথম হচ্ছে বাউল। তো এই বাউলের মূলত কোথায় পরিবেশন প্রথম হয়েছিল? শান্তিনিকেতনের পৌষ মেলায় অনেক মানুষ একসাথে এই বাউল গান সম্পন্ন করেছিল, ঠিক আছে। তারপর থেকে এই বাউল গান গোটা পশ্চিমবঙ্গে একটা জনপ্রিয় লোকগান হিসাবে প্রচলিত। এই বাউল গান এই বাউল গানের কথা আসলে আমাদের চলে আসে লালন ফকিরের গলার একটা গান, খাঁচার ভেতর অচিন পাখি। এই লালন ফকির প্রথম একজন ব্যক্তি যাকে রবীন্দ্রনাথ এক এক আলাদাই ভালোবাসতেন, প্লাস তা তার সম্বন্ধে অনেক কিছু বলে গেছেন, ঠিক আছে। তো এই বাউল গানের যে খাঁচার ভিতর অচিন পাখি যেটা বলছি আর কি, লালন ফকির, এই লালন ফকির বিভিন্ন ধর্মের মানুষদেরকে এক করে যাওয়ার এক আপ্রাণ চেষ্টা করে গেছেন এবং এই লালন ফকিরের বিভিন্ন গানের মধ্যে দিয়ে বাউল গানের যে বিষয়টা সেটা আরও ভালোভাবে পরিস্ফুট হয়। এবার দেখো সারি গান। সারি গান কি? সারি গান হচ্ছে এই এটা মূলত যে সমস্ত অংশে প্রচুর পরিমাণে নদী বা জলাশয় রয়েছে সেখানকার মানুষের এটা একটা সংঘবদ্ধ গান। এটা হচ্ছে অনেক মানুষ যখন একসাথে নৌকায় চলাচল করে বা মাছ ধরতে যায় তখন এই এখানকার মানুষেরা এটা এই গানটা পরিবেশন করে, যেটা হচ্ছে সারি গান। বোঝা গেল। এবার দেখো ভাদু টুসু। ভাদু হচ্ছে মূলত ভাদ্র মাসে এই এই গান সারা, এই যে উৎসব প্লাস যে গান, এটা সারা মাস ধরে অনুষ্ঠিত হতে থাকে। এই ভাদু ভাদ্র মাসে অনুষ্ঠিত হওয়া, সারা মাস ধরে চলা। টুসু, টুসু হচ্ছে পৌষ মাসে, মূলত শীতকালে এই সময় টুসু উৎসব এবং তার সাথে এই যে টুসুর ব্যাপারটা, এটা ওই পৌষ মাসে এক জনপ্রিয় তোমার উৎসবও বলতে পারি আমরা, একটা গানের মধ্যেও এটাকে আমরা ধরতে পারি। তাছাড়াও আমরা প্রথমেই বলেছি ছৌ নাচ, যেটা পুরুলিয়ার বিখ্যাত একটা নাচ, প্লাস রয়েছে গম্ভীরা, গম্ভীরা মেলা, প্লাস মালদায় যেটা লক্ষ্য করা যায় গম্ভীরা মেলা, এইগুলো এইগুলোই নিয়ে আমাদের লাস্ট যে টপিকটা ছিল নানা ধরনের লোকগানের মধ্যে এইটাই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো জায়গায় অসুবিধা থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই অংশ থেকে যদি তোমাদের কোনো নোটস, পিডিএফ বা MCQ এগুলোর দরকার থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের website W W W dot L R N R dot in এই ওয়েবসাইটে যাবে এবং সব কিছু নিয়ে নেবে। ধন্যবাদ।